যেহেতু পাকিস্তানে আসবেন, সেক্ষেত্রে আপনার সব দায়িত্ব কিন্তু ওই লোকটার উপরে পড়ে যে আপনাকে ইনভাইটেশন দিয়েছে। আপনি কোনো ক্রাইম করলেও কিন্তু যে ইনভাইটেশন দিয়েছে তাকে আগে ধরা হবে। তো ইনভাইটেশন লেটার আসলে সবাই সবাইকে দিতে চায় না, কারণ হচ্ছে যেখানে সব ডকুমেন্টস থাকে, আপনারা তো বুঝতেই পারতেছেন। আসলে একজনের দায়ভার আর একজন তো নিতে চায় না। তো অনেক সম্পর্কের মধ্যে দেখছি যে ইনভাইটেশন লেটার সবাই সবাইকে দিতে চায় না। এখন কথা হচ্ছে যে ইনভাইটেশন লেটার সবাই ইনভাইটেশন লেটার কোথায় পাবেন? ইনভাইটেশন লেটার আপু কোথায় পাবো? ইনভাইটেশন লেটার নিয়ে অনেক কথা, যেহেতু পাকিস্তানের ভিসা ফ্রি, এখন ইনভাইটেশন লেটারের জন্য আমাদেরকে কোথায় যেতে হবে, ইনভাইটেশন লেটার কোথায় পাওয়া যাবে, কোন জায়গা থেকে গেলে ইনভাইটেশন লেটার পাবো, ইনভাইটেশন লেটার আমাদেরকে কে দিবে, তো এটা নিয়ে সঠিক অনেক অনেক ধরনের ভিডিওস আসলে আমি আগেও বানিয়েছিলাম, কিন্তু হয়তো অনেকে যারা নতুন এসছো তারা অনেকে বুঝতে পারছো না যে ইনভাইটেশন লেটারটা কেমন। আমি এটা লেখাও তোমাদেরকে জানাবো। তো আজকে কথা বলবো যে ইনভাইটেশন লেটার আসলে কোথায় পাবো। আর অনেকের পাকিস্তান ঘোরার শখ, কিন্তু দেখো পাকিস্তানের ভিসা কিন্তু এখন ফ্রি করে দিছে। তোমরা এনি টাইম পাকিস্তানে কিন্তু আসতে পারো, ঘুরতে পারো, পাকিস্তানের সব কিছু ট্রাভেল করতে পারো। আর আমি বলবো যে পাকিস্তান ট্রাভেলের জন্য সুন্দর একটা দেশ। তোমরা যে চাও যেভাবে চাও পাকিস্তানে এসে তোমরা ঘুরে ফিরে পাকিস্তানের মনোরম সৌন্দর্যের পাশাপাশি আমার সাথেও ঘুরতে পারো, সমস্যা নেই। পাকিস্তানে যেহেতু আমি বাংলাদেশি মানুষ, যারা বাঙালি আসবা অবশ্যই আমার সাথে মিট করতে পারবা, কোনো ব্যাপার না। আচ্ছা, তো এখন আসি মেন কথাতে, পাকিস্তানের যে ইনভাইটেশন লেটারটা সেটা আসলে আমরা কোথায় পাবো? আসলে দেখা যায় কি ইনভাইটেশন লেটার আসলে সবাই সবাইকে দেয় না। তার কারণ কিন্তু আমি আগে একটা ভিডিওতে উল্লেখ করেছিলাম, যেহেতু ইনভাইটেশন লেটার আসলে দেখো নাম ঠিকানা পরিচয় সব কিছু লাগে। আপনি যেহেতু পাকিস্তানে আসবেন সেক্ষেত্রে আপনার সব দায়িত্ব কিন্তু ওই লোকটার উপরে পড়ে যে আপনাকে ইনভাইটেশন দিয়েছে। আপনি কোনো ক্রাইম করলেও কিন্তু যে ইনভাইটেশন দিয়েছে তাকে আগে ধরা হবে। তো ইনভাইটেশন লেটার আসলে সবাই সবাইকে দিতে চায় না, কারণ হচ্ছে যেখানে সব ডকুমেন্টস থাকে, আপনারা তো বুঝতেই পারতেছেন। আসলে একজনের দায়ভার আর একজন তো নিতে চায় না। তো অনেক সম্পর্কের মধ্যে দেখছি যে ইনভাইটেশন লেটার সবাই সবাইকে দিতে চায় না। এখন কথা হচ্ছে যে ইনভাইটেশন লেটার সবাই সবাইকে না দিলে কীভাবে কালেক্ট করতে হবে? আবার ইনভাইটেশন লেটার অনেকে আমাকে কমেন্ট করা, ইনভাইটেশন লেটার কেউ দিতে চাচ্ছে না, কীভাবে নিব? আবার আছে যে আমার রিলেটিভ নাই পাকিস্তানে, তো আমি কি আসতে পারবো না? আমি কি ইনভাইটেশন ছাড়া আসতে পারবো? আমি কীভাবে আসবো রিলেটিভ যেহেতু নাই? যেহেতু পাকিস্তানে আসতে হলে ইনভাইটেশন লেটারটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে। ইনভাইটেশন ছাড়া পাকিস্তান ট্যুর এক কথায় বলতে গেলে পসিবল না, ঠিক আছে? আমি যদি বলি পসিবল না। তো এখন তোমরা ইনভাইটেশন লেটার কীভাবে কালেক্ট করবা? দেখো ইনভাইটেশন লেটার কালেক্ট করার জন্য কিন্তু অনেক পদ্ধতি রয়েছে, তার মধ্যে একটা পদ্ধতি আমি তোমাদেরকে বলছি। তোমরা যারা রিলেটিভ ছাড়া, পরিচিত পরিজনদের ছাড়া পাকিস্তানে ট্রাভেল করতে চাও ইনভাইটেশনের মাধ্যমে, তাদেরকে বলবো তোমরা ডেফিনেটলি ইনভাইটেশন লেটার কোনো কোম্পানি কোনো কোম্পানির থেকে কালেক্ট করতে পারো, বা তোমরা কোনো কোম্পানির সাথে কোম্পানির সাথে করতে পারো, বা তোমরা কোনো হোটেল থেকে ইনভাইটেশন লেটার নিতে পারো।
ਇੱਧਰ ਦੇਖ ਯਾਰ, ਇਹ ਦੇਖ, ਵੀਡੀਓ ਵੀ ਤੂੰ ਮੇਰੀ ਪਿਕਚਰ ਵੀ ਸੈਂਡ ਕਰਤੀ। ਇਹਨੂੰ ਦੇਖ ਕੇ ਸਿੱਧਾ ਥੱਲੇ ਲਾਈਵ ਦਾ ਆਪਸ਼ਨ ਆ। ਇੱਕ ਹੁੰਦਾ ਸਟੋਰੀ ਦਾ ਆਪਸ਼ਨ, ਇੱਕ ਲਾਈਵ ਦਾ ਆਪਸ਼ਨ, ਇੱਕ ਹੁੰਦਾ ਪਿਕਚਰ ਦਾ ਆਪਸ਼ਨ ਤੇ ਇੱਕ ਹੁੰਦਾ ਬਲਾਕ ਦਾ।
তবে একটা কথা বলে রাখি, মানুষ যখন মানুষ যখন তোমরা দেখতে পাচ্ছ যে অনেক মানুষ কিন্তু আসলে পাকিস্তান, অনেক মানুষ কিন্তু বিদেশে যায়, তাদের কিন্তু রিলেটিভ থাকে না।
ਤੁਸੀਂ ਪਹਿਲੇ ਦੇ ਸਭ ਤੋਂ ਪਹਿਲੇ ਆਪਸ਼ਨ ਕਰਨੀ ਹੈ ਤੇ ਲਾਈਵ ਦਾ ਇੱਥੇ ਕਲਿੱਕ ਕਰਨਾ। ਇੱਥੋਂ ਆ ਕੇ ਥੰਬਨੇਲ ਲਾ ਕੇ ਹਰ ਚੀਜ਼ ਲਿਖ ਕੇ ਤੇ ਉਸ ਤੋਂ ਬਾਅਦ ਤੁਸੀਂ ਜੇ ਪਹਿਲੇ ਥੰਬਨੇਲ ਬਣਾਉਣਾ ਵਾ, ਥੰਬਨੇਲ ਬਣਾ ਕੇ ਫਿਰ ਲਾ ਕੇ ਫਿਰ ਜਦੋਂ ਇੱਥੋਂ ਨੈਕਸਟ ਕਰਨਾ ਨਾ, ਉਹਦੇ ਉੱਪਰ ਜਿੱਥੇ ਮੈਂ ਬੈਠਾ ਵਾਂ ਇੱਥੇ ਨੈਕਸਟ ਕਰ ਦੇਣਾ, ਲਾਈਵ ਸ਼ੁਰੂ ਹੋ ਜਾਊਗੀ।
মানুষ জাপানে যায়, আমেরিকাতে যায়, সব জায়গা থেকে রিলেটিভ থাকে সবার থাকে না, কিন্তু মানুষ কিন্তু ঘুরতে যায়। পৃথিবীর সব দেশে ঘুরতে গেলে কম বেশি ইনভাইটেশন লাগে, হ্যাঁ। তো এখন ইনভাইটেশন এটা তোমাদের পেতে হলে তোমরা কোম্পানির থেকে নিবা আর বা হোটেল থেকে নিতে পারো। হোটেল থেকে কীভাবে নিবা? হোটেলকে তোমাদের ইমেল করতে হবে। তোমরা পাকিস্তানের সিম্পল একটা ব্যাপার, গুগলে গিয়ে যে কোনো পাকিস্তানের হোটেল সার্চ করবা।
ਉੱਪਰ ਵੀਡੀਓ ਦੇਖ Thoughts another another video send कीजिए।
সার্চ করার পরে সেখানে হোটেলের নাম্বার টাম্বার সব কিছু চলে আসবে, ইমেল আইডি চলে আসবে। সেখানে তোমাদেরকে মেল করতে হবে যে আমি একজন বাংলাদেশি, আমি পাকিস্তান ট্রাভেল করতে চাই, আপনাদের হোটেলে আসতে চাই, ওখানে ওখানেই থাকবো, সো আমাকে একটা ইনভাইটেশন লেটার দিবেন। সো অবশ্যই যদি সে হোটেলওয়ালা ভালো হয়ে থাকে বা আপনাকে বুঝে থাকে, আপনি যদি তাকে কনভিন্স করতে পারেন, তাহলে অবশ্যই আপনাকে সেই ইনভাইটেশন লেটার দিবে। তবে হোটেলের মাধ্যমে এভাবে কালেক্ট করা সত্যিই সম্ভব, বিভিন্ন হোটেলের মাধ্যমে এটা দিয়ে থাকে। কারণ আমি একবার ট্রাই করছিলাম, তো দিছিল, কিন্তু সেই সেই লেটারে আমি আসলে আসি নাই, আমি অন্য লেটারে আসছিলাম। তোমরা এটা করতে পারো, ইনভাইটেশন হোটেলের মাধ্যমে নিতে পারো। বড় বড় অনেক অনেক ফাইভ স্টার হোটেল আছে যারা এগুলো রিকোয়ার করে থাকে, যারা এগুলো দিয়ে থাকে। তো তোমরা অনেকে ভয় পাচ্ছ বিষয়গুলো নিয়ে, আসলে ভয় পাওয়ার কিছু নেই, একটু চালু হলেই সব কিছু করা যায়। জাস্ট গুগলে থেকে এগুলো বের করে নিলেই হচ্ছে, সব কিছু আসলে কালেকশন করা সম্ভব। আর ইনভাইটেশন লেটার আসলে সবাই মানুষ যে দিবে তা না, তবে হোটেলের হোটেলের রেফারেন্সে তোমরা খুব ইজিলি পেতে পারো যদি তোমাকে তারা দেয়, তাহলে তুমি তাদেরকে বিলিভ করাতে পারো তুমি পাকিস্তানে আসতেছো বা কিছু, সব কিছু যদি তুমি করতে পারো। আবার এখানে তোমাদের কিন্তু পাকিস্তানে আসতে হলে কিন্তু সব কিছুই দরকার, ইনভাইটেশন লেটার ছাড়া নর্মাল মানুষ আসা সম্ভব না। তবে আমার আমি বলি যে আমার যারা ফ্যামিলি মেম্বার তারা অবশ্যই আসতে পারবে যদি আমি ইনভাইট দিয়ে থাকি এখান থেকে। তবে আমার আমি আবার আবার একটা কথা কি, আমি যে সবাইকে ইনভাইটেশন দেবো তা কিন্তু হবে না, কারণ একটা ব্যাপার আছে। ইনভাইটেশন যাকে দেওয়া হবে সে, আমি যদি একজনকে দেই তাহলে সে কিন্তু আমার ফ্যামিলি মেম্বার হতে হবে বা এমন কিছু হতে হবে, তাই না? কিন্তু হোটেলওয়ালা কীভাবে দিবে? হোটেলওয়ালা এইভাবে দিবে যে আপনি ট্যুর করতে যাচ্ছেন, হোটেলওয়ালা সে সাক্ষী রেখে আপনাকে দিচ্ছে। কিন্তু আমি যদি দেই তাহলে অবশ্যই আমার ফ্যামিলি মেম্বার থাকতে হবে বা আমার রিলেটিভ থাকতে হবে, এছাড়া তো আমি একটা বাইরের মানুষকে ইনভাইটেশন দিতে পারবো না। আপনারা তো ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো এটা দিতে হলে অবশ্যই আমার ফ্যামিলি পার্সন টার্সন এদের এদের লাগবে, না হলে কিন্তু হবে না। তো আপনারা যারা যারা এই বিষয়গুলো ভাবতেছিলেন, বিষয়গুলো হয়তো ক্লিয়ার হয়ে গেছেন এখন, যে আপনারা এই পদ্ধতিতে নিতে পারেন। যারা যারা বুঝতে পারছেন না তারা তারা ডেফিনেটলি আমাকে কমেন্ট করবেন যে আপু আমি বুঝতে পারছি না। আর যদি বুঝতে না পারেন আপনাদেরকে অবশ্যই আমি কিন্তু সেই বিষয়গুলো ক্লিয়ার করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো হোটেল থেকে যারা যারা নেওয়ার চিন্তা করতেছো তারা তারা করতে পারো। আর এভাবে আমি বলবো যে হান্ড্রেড পার্সেন্ট তোমরা পাবা। তবে হ্যাঁ, একটা হোটেল থেকে না পাইলে তোমরা আবার এটা ভেবো না যে আর কোথাও থেকে পাচ্ছ না, এক জায়গা থেকে না পাইলে অন্য জায়গা থেকে ট্রাই করতে হবে, তবে পেয়ে যাবা এটা কনফার্ম। আর এটা এটা নিয়ে ভাবার কিছু নেই। আর যাদের ফ্যামিলি মেম্বার আছে তাদের তো আরও ইজি হয়ে গেল, তারা বরাবর একদম হাই কমিশন বরাবর আপনাকে আবেদন করে দিতে পারবে লেটার নিয়ে, কোনো সমস্যা নেই। সেই লেটার নিয়ে আপনারা পাকিস্তানে অনায়াসে ঢুকতে পারবেন। জাস্ট আপনাকে লেটারটা হোয়াটসঅ্যাপ করে দিলে সেখান থেকে আপনি স্ক্যান করে বের করে নিলেই হয়ে গেল। এটা ছাড়া তো আর কোনো ঝামেলা দেখতে পাচ্ছি না, যেরকমটা আসলে আমিও করছিলাম ঠিক এই পদ্ধতিতেই করতে হয়। আর ইনভাইটেশন লেটার নেওয়ার জন্য আহামরি কোনো আহামরি কোনো প্রবলেম না, কিন্তু অনেকে প্রবলেম মনে করে, তাই প্রবলেম না মনে করলে কোনো প্রবলেম নেই, ঠিক আছে? তো তোমরা যারা যারা এই বিষয়গুলো ক্লিয়ার হতে চাচ্ছিলে আজকে ক্লিয়ার করে দিলাম। আর যারা যারা একদমই লিখতে পারছো না ইনভাইটেশন লেটার কারা কারা লিখতে পারো না আমাকে কমেন্ট করে জানাবা। আমি তাহলে নেক্সট ভিডিওতে ইনভাইটেশন লেটার লেখাটা হাতে কলমে দেখাই দিব যে কীভাবে লিখতে হবে, আমি লিখে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এটা হাতে লিখতে হয়, এটা লেখার জন্য কম্পিউটারাইজের প্রয়োজন নাই, আমি হাতেই লিখছিলাম তো হাতেই পাওয়া যায়, ঠিক আছে? Thank you.